অবস্থা করে।
এখানে আছে বাবুদা।
ওই লাইটটা হাত দিলাম বলে ওই জন্য বলছে
আমরা তিনজনই এসেছি এক সাইকেলে খালি অনুষ্ঠান দেখতে দেখবো বলে।
হ্যাঁ,
আর আমাদের কাছে গাড়ি নেই, কারণ আমরা বোকা ড্যাশ, গাড়ি চালাতে পারি না।
গাড়ি নেই, বোকা ড্যাচ বলে।
আর তো বন্ধুরা, এই পাড়ায় আমি একটু অনুষ্ঠান দেখতে এসেছি, কিন্তু আমার এই জায়গাটা এত সুন্দর লেগেছে, আমি ওদেরকে বললাম চল একটু তাহলে ভিডিওই করবো। দেখো জিনিসটা। হ্যাঁ বন্ধু, ভালো আছিস? মুখ লটকায় বসে রয়েছিস মনে হচ্ছে, কি আর বলবো, সেই লাগছে না? চারিদিকটা লাইট আর লাইট।
ব্যাক ক্যামেরা করে দেখ।
তাই যে লাইট ম্যান আমাদের বিভূতি দা, না কি সুজন দা, চারিদিকটা কিন্তু সেই লাগতেছে।
তুমি যেখানে থাকো চলে আসো। হ্যাঁ
দাঁড়া এক মিনিট, এই জায়গাটা দেখো, চারিদিকটা দেখো এত সুন্দর।
হ্যাঁ, আমাদের সুজনদা, সুজনদা লাইটটা তুমি ঠিক করো অবস্থা করে।
এখানে আছে বাবুদা।
ওই লাইটটা হাত দিলাম বলে ওই জন্য বলছে
আমরা তিনজনই এসেছি এক সাইকেলে খালি অনুষ্ঠান দেখতে দেখবো বলে।
হ্যাঁ,
আর আমাদের কাছে গাড়ি নেই, কারণ আমরা বোকা ড্যাশ, গাড়ি চালাতে পারি না।
গাড়ি নেই, বোকা ড্যাচ বলে, বোকা জুতাটা বোকা ড্যাচ হয়ে গেল।
আর খুব শীঘ্রই গাড়ি কিনছি। আমার কিন্তু সব থেকে দেখো ভালো লাগছে এই জায়গাটা, চারিদিকটা লাইট আর লাইট। ওয়াও, একদম একদম সুপার দৃশ্য, চারিদিকটা দেখো শুধু Wow wow.
পুরো ওয়াও লাগছে, ওয়াও। চারিদিক শুধু ওয়াও।
হুম, খুব
মেরে চালিয়ে একবার
ভোল্টেজে পাচ্ছে না,
নটা বাং গিদ্র হর গিদ্র কানা।
আমাদের খড়কে মনে হয়।
ওটা ভোল্টেজে পাচ্ছে না।
কাদের বাড়ি যাচ্ছি, কাকে বাড়ি সবাই তো।
আরে বাড়া পাটটা ঘুরে দেখাচ্ছি lighting টা দেখ, এখান থেকে কত সুন্দর লাগছে দেখ, এখান থেকে কত সুন্দর লাগছে দেখ এই সাইড।
ছি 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 ছি, হ্যাঁ হ্যাঁ সত্যি ভাই, অ অপরূপ।
অপরূপ অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, নাই নাই নাই,
শুধু lighting দেখো।
শুধু lighting আর lighting.
হ্যাঁ, কোথায় তোমার কি বলে, এই কি বলে সুজন, chandannagar ফেল। হ্যাঁ,
চন্দননগর ফেল।
হ্যাঁ chandannagar যাবো তো এবছর,
চারিদিকটা সেই লাগতেছে,
হ্যাঁ যাবো তো,
যাবো মানে কোনো বছর যাইনি।
এবার তো যাবি তো, আমাদের আমাদের যাইতে হয়।
হুম, এবছর যাবো।
কালী পুজোর lighting শুধু
আমরা ট্রেনে
এখানে প্রচুর ভিড় হয়, বাইকে যাবো।
আমার ভিড় প্রচুর বছর আমরা যাই।
আরে বাইক তো হয়, তাহলে আমরা আমরা তো বাইকে যাবো।
দেখো। এটা এটা
আমার পার্টনারের গাড়ি হয়ে গেছে, যার কাজ করি, ওর গাড়ির লাইসেন্স হেলমেট সব কিছু।
গাড়ি হয়ে গেছে।
শুভেন্দু
হ্যাঁ শুভেন্দু না ভাই বল।
হ্যালো গাইস, সাপ দেখতে, সাপ দেখো কত বড় বড় সাপ।
না দাঁড়া, একটা দাঁড়া, তোরা দাঁড়া, দেখো একটু পেছনে দাঁড়া, যা তিনজন আছে দেখ কত সুন্দর লাগছে, দেখো
হ্যালো গাইস, হ্যালো গাইস,
নাইস
হ্যাঁ দেখো,
একদম
লাগছে, নাইস
নাইস নাইস হ্যালো গাইস,
সেরা সেরা। আজকে গান বাজছে। হুম।
বাউল গান
ফাউল গান, ফাউল গান।
ফাংশন হচ্ছে।